সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এখন দাঁড়িয়ে আছি গুলিস্তানের মোড়ে, গুলিস্তানের পূর্ব উত্তর কোনায়। এখানে আমি দাঁড়িয়ে আছি একটি জিনিস আপনাদের দেখানোর জন্য। তার আগে আপনারা অবশ্যই জানেন যে গুলিস্তানের মোড় প্রতিনিয়ত জনসংখ্যা দ্বারা ভর্তি থাকে, এখানে গাড়ি ঘোড়ার ভিড় লেগেই থাকে। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে মাওলানা ভাসানী স্টেডিয়ামের ঠিক নিচে। তো এই কোনাটা বলা যায় উত্তর পূর্ব কোনা গুলিস্তানের মোড়ে। এই বিষয়গুলো খেয়াল রাখবেন, কারণ আজকে আপনাদের আমি গুলিস্তানের মোড় দেখাবো না বা গুলিস্তানের মোড়ের ভিড়ভাট্টা সেগুলো দেখাবো না, আপনাদের একটু অন্যরকম জিনিস দেখাবো। আপনারা যারা কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল এই অঞ্চলের মানুষ আছেন তারা কিন্তু প্রতিনিয়ত এই গুলিস্তানের মোড়ে এসে থাকেন, কিন্তু অন্যান্য বিভাগের যে লোকজন আছেন তাদের খুব একটা কাম না থাকলে এদিকে কিন্তু আসেন না। তো তারপরেও যেহেতু গুলিস্তান একটি ব্যস্ততম এলাকা, গুরুত্বপূর্ণ স্থান ঢাকার, তো ধরে নেই সবাই এখানে আসেন, কিন্তু এখানে আসলেও আপনারা যেই বিষয়গুলো জানেন না সেটাই আজকে আপনাদের এখানে দেখাবো। দেখেন আমি যেই রাস্তা দিয়ে হাঁটতেছি এটা হচ্ছে আমাদের আহ মতিঝিলের এই দিক থেকে আসছে। তো এই যে সুবিশাল একটা মোড়, গুলিস্তানের মোড়, এই মোড়ের নিচে কিন্তু একটি সুবিশাল মার্কেট রয়েছে, যেটা আপনারা অনেকেই জানেন না। সেই মার্কেটটি আজকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন গাড়ি যেখানে দাঁড়িয়ে আছে তার ঠিক নিচেই একটি মার্কেট রয়েছে, অর্থাৎ গুলিস্তানের মোড়ের যে এরিয়াটা আছে সম্পূর্ণটা জুড়ে কিন্তু মার্কেট রয়েছে। তো সেই মার্কেটেই আমি প্রবেশ করতেছি, দেখতে পাচ্ছেন। তো এই যে মার্কেটের গর্তে কিন্তু আমি ঢুকে পড়েছি। তো এটা হচ্ছে গুলিস্তান মোড়ের দক্ষিণ পূর্ব কোণার যে গেট, সেটা দিয়ে আমি ঢুকেছি। তো দেখতে পাচ্ছেন যে আমি মার্কেটে ঢুকে গেছি। তো এই যে এই জায়গা থেকে দুই দিকে দুইটা রাস্তা চলে গেছে। আপনারা আপনাদের যদি দেখাই, দেখতে পাচ্ছেন হাতের বামে যেটা, সেটা কিন্তু একেবারে গুলিস্তানের মোড়ের পশ্চিম সাইডে চলে গেছে, যেদিকে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়টা রয়েছে সেদিকে চলে গেছে ওইটা। আর এটা চলে গেছে আবারও সেই আহ গুলিস্তানের মোড়ের উত্তর পূর্ব কোণায়, যেখানে মাওলানা ভাসানী স্টেডিয়ামটি আছে, সেখানে যেখানে আমি ভিডিওর প্রথমে ছিলাম সেই জায়গাতেই কিন্তু আবার এই রাস্তাটি চলে গেছে। তো আমি ভিডিওর প্রথমে ওই জায়গায় দাঁড়িয়েছিলাম, কারণ হচ্ছে যে আমি ওই রাস্তাটা ক্রস করে আবার মার্কেটের ভিতর দিয়ে সেই জায়গায় গিয়ে উঠবো, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন। কারণ এখানে তো আমি কোনো রাস্তা ব্যবহার করতেছি না, আমি এখানে ব্যবহার করতেছি গুলিস্তানের যে পাতাল মার্কেট সেটা। সেই পাতাল মার্কেট পাতাল মার্কেটের নিচ দিয়ে আমি আবার পুনরায় ভিডিওর প্রথমে যেখানে ছিলাম সেখানেই চলে যাব। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই মার্কেটটা মূলত মোবাইল সার্ভিসিং এর মার্কেট। তো এখানে মোবাইল সার্ভিসিং করা হয়, মোবাইলের যাবতীয় কাজ এখানে করা হয়। তো ভিতরে থেকে আসলে বোঝার কোনো উপায়ই নেই যে এটা আমি একটা বিশাল বড় যেই রাস্তা, সেই রাস্তার নিচে আমি আছি, এটা বোঝার কোনো উপায় নাই। উপর দিয়ে আমি যে এখান দিয়ে হাঁটতেছি আর উপর দিয়ে কিন্তু প্রতিনিয়ত গাড়ি ঘোড়া চলতেছে, জ্যাম লেগেই থাকে এখানে, আপনারা জানেন। তো আমি কিন্তু চলে আসছি গুলিস্তানের মোড়ের অপর প্রান্তে, অর্থাৎ প্রথমে যেখানে ছিলাম সেখানে আবার চলে আসছি, আমি উপরে চলে আসতেছি, দেখতে পাচ্ছেন। তো এই যে আর কিছুক্ষণের মধ্যে আমি বেরিয়ে যাব। তো এখানে মূল কথা হচ্ছে যে গুলিস্তানের মোড়ে এত বড় একটি মার্কেট রয়েছে, তাও আবার গুলিস্তানের যেই মোড়ের উপর দিয়ে আমরা যাই ঠিক তার নিচে, সেটা আমরা অনেকেই জানি না, সেটা দেখানোর জন্যই আজকের মূলত এই ভিডিওটা ছিল। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার চলে আসছি মাওলানা ভাসানী যে স্টেডিয়াম, ভিডিওটা যেখান থেকে শুরু করেছিলাম ঠিক সেখানে আবার চলে আসছি। তো এটাই ছিল আসলে দেখানোর। তো ভিডিওটা খুব দ্রুত করছি, যদি এখানে কোনো কিছু ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্রতিনিয়ত এরকম ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।